আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব পাকা তালের রসে টইটম্বুর রসালো মালপোয়া। মালপোয়া তো আপনারা কম বেশি করে সবাই বাড়িতে বানান, তবে এই রকম কোনো দিন কি বানিয়েছেন? না বানিয়ে থাকলে অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য। একেবারে রসের টইটুম্বুর রসালো মালপোয়া মুখে দিলেই মিলিয়ে যাবে আর মাশাআল্লাহ স্বাদ একেবারে অসাধারণ, যে খাবে সে কিন্তু প্রশংসা করতেই থাকবে। এতটাই মজাদার পাকা তালের এই রসে ভরা মালপোয়া আপনারা না দেখলে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। চলুন শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে একটি পাত্র নিয়েছি আর তাতে এক বাটি সুজি নিয়ে নিলাম। এবার যে বাটির মাপ করে সুজি নিয়েছি সেই বাটির মাপ করেই পানি নিয়ে নিলাম আর পানি দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখলাম। সুজিটাকে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দেখুন 10 মিনিট পর সুজি একেবারে ফুলে ডাবল হয়ে গেছে আর খুবই নরম হয়ে গেছে। সুজিকে আগে থেকে ভিজিয়ে রাখলে পিঠা কিন্তু খুবই নরম তুলতুলে হয় আর খুবই মজার হয়। তো এবার আমি এতে দিয়ে দেব ময়দা। যে বাটির মাপ করে সুজি নিয়েছি সেই বাটির মাপ করেই এক বাটি ময়দা নিয়ে নিলাম। আর এতে পরিমাণ মতো চিনি দেব। তবে চিনিটা আমি ওই বাটির মাপ করে 3 ভাগের 1 ভাগ নিয়েছি, যেহেতু আমি রসে ডোবাবো তো চিনিটা কম নিলাম। আর ওই বাটির 0.75 বাটি একেবারে ঘন তালের পাল্প নিয়েছি। আর তালের পাল্পটা এর থেকে বেশি দেবেন না, তা নাহলে মালপোয়া ফুলবে না। এবার এতে দিয়ে দিলাম একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে খাবারের স্বাদটা অনেকখানি বাড়ে। এবার এগুলোকে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার কাজটা কিন্তু ধৈর্য ধরেই করতে হবে আর খুব ভালো করে করতে হবে। যত ভালো করে মেখে নেবেন ততই কিন্তু পিঠা খুব ভালোভাবে ফুলবে। এবার ওই বাটির মাপ করেই এক বাটি পানি নিয়েছি আর পানিটা একটু একটু করে দেব। একসঙ্গে সব পানি দেবেন না, একটু একটু করে দেবেন আর এইভাবে মাখতে থাকবেন। আর পানিটা নর্মাল পানি, গরম পানি বা ঠান্ডা পানি নয়। তো এরকম নর্মাল পানি নিয়ে এইভাবে মাখতে থাকবেন। যত ভালো করে মাখবেন, যত ফ্লপি স্মুথ হবে, ততই কিন্তু মালপোয়া একেবারে নরম তুলতুলে ফুলকো ফুলকো হবে।
তো আমার এখানে এক বাটি পানি পুরো লেগে গেছে। এবার এটাকে খুব ভালো করে মেখে নিলাম আর একটু রেস্টের জন্য রাখলাম। যেহেতু ময়দা দিয়েছি আর একটু রেস্টে রাখতেই হবে, তো 5 থেকে 10 মিনিট এটাকে রেস্টের জন্য রাখবো। তারপরে যদি পানি লাগে তখন আর একটু পানি দেব। 10 মিনিট পর ফিরে এলাম। এবার চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করব। দেখুন ব্যাটারটা অনেকটাই ঘন। মালপোয়ার ব্যাটার এতটা ঘন হলে মালপোয়া কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে আর ভালোভাবে ফুলবেও না। তো এবার আমি একটু একটু করে পানি নেব। তো এখানে যে বাটিটা নিয়েছিলাম সেই বাটির 4 ভাগের 1 ভাগ পানি দিলাম। এইভাবে আমি দুবার করে পানি দেব। তো হাফ বাটি টোটাল পানি আমি এখানে দেব। পানিটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে যেন পানিটা খুব ভালোভাবে মিশে যায় ব্যাটারের সাথে। তো দুবার করে আমি পানি দিয়ে এইভাবে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা ফলো করবেন। ব্যাটারটা একেবারে এমন হবে যেন স্মুথভাবে পড়তে থাকে। দেখুন ঠিক এই রকম ব্যাটার করতে হবে মালপোয়া বানানোর জন্য। তো আগে থেকে কড়া বসিয়ে রেখেছি আর তাতে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। আর এরকম একটা টিফিন কৌটোর ঢাকনা নিয়েছি যাতে মালপোয়াগুলো সব সমান মাপের হয় আর দেখতেও বেশ দারুণ লাগে। এই ঢাকনাটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মাঝারি করে এটাকে তুলে তেলটাকে ঝরিয়ে তারপরে এর মাঝখানে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। তারপরে তেলের মধ্যে ছেড়ে দিলাম। কিছুক্ষণ পর চামচ দিয়ে এইভাবে গরম তেল দিতে থাকবো। দিতে দিতে দেখবো এটা ফুলে উঠেছে। তারপরে আপনা আপনি এটা টিফিনের ঢাকনা থেকে বেরিয়ে এসেছে। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো তৈরি হয়েছে, শেপটা কত সুন্দর লাগছে। তো আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর যখনই ব্যাটারটা দেবেন টিফিনের ঢাকনাটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন, তবেই এটা আটকাবে না আর খুব ভালোভাবে বেরিয়ে আসবে ঢাকনা থেকে।
এটাও দেখুন কত দারুণ ফুলকো হয়েছে আর শেপটা কত দারুণ এসেছে। এইভাবে মালপোয়াগুলো সব ভেজে নেব, তারপরে রস তৈরি করে নেব। আমি এখানে 1 কাপ চিনি নিচ্ছি, আর যে কাপের মাপ করে চিনি সেই কাপের মাপ করে পানি। তারপরে 4টি এলাচ দিয়ে দিলাম। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি যাতে এর ফ্লেভারটা খুব ভালো আসে। আর মাঝারি আঁচে এইভাবে চিনির রসটাকে তৈরি করব। রসটা একটু ঘন হবে। এই রসটাকে 5 মিনিট ফোটাবো। 5 মিনিট ফোটানোর পর রসটা রেডি হয়ে যাবে। তারপরে গরম থাকতে থাকতে মালপোয়াগুলো দেব আর 1 মিনিট পর তুলে নেব। এইভাবে সবগুলো ভিজিয়ে তুলে নেব। তারপরে একটা পাত্রে নিয়ে আর উপরে বাদাম কুচি ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নেব। মাশাআল্লাহ, খেতে দারুণ হয়েছে। রেসিপিটি দেখে ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।